আজকাল মানুষ বলে যে কোনো প্রতিনিধি বা বড় ভাইকে, অনেকের বড় ভাইকে বলে ও ন্যায়পরায়ণ। সোশ্যাল মিডিয়ার যুগ আসতেছে, ভালো গুণও আসতেছে, খারাপ গুণও আসতেছে বাড়িয়ে। তো এর থেকে আমি শিক্ষা নিলাম যে আমি যদি একদিন পারিবারিক বা স্বাভাবিকভাবে কোনো জায়গায় দূর দূরান্তে বা কাছাকাছি পাড়াপড়শি যে কোনো কাজে যে নিয়োজিত থাকি আর একটা ভালো কাজ করি, তাহলে মাথার মাঝে খুব কেয়ারফুল থাকতে হবে এইসব বিষয়। যে একটা বিচার করলাম, একটা কাজ করলাম, একজন অন্যায় করলো, তাকে গালি দিতে পারি, কিন্তু তার বাবা, তার মাকে নিয়ে গালি দিতে পারি না। গরম দেখালাম বাবাকে গালি দিয়ে, "অমুকের ফুয়া, তমুকের ফুয়া, তোরে কি কর্ম জানোস", এইসব বলে তার বাবা মা, তার বড় ভাই, তার ইষ্টি গোষ্ঠীকে টেক দিয়ে আমি একটা বিচার করলাম, সেটা ভালো মানুষের কাজ নয়। আজ আমরা বলতেছি, অনেকেরে দেখতেছি, অনেকে অনেকরে বলতেছে ভালো মানুষ, ন্যায়পরায়ণ, সৎ ব্যক্তি। আমি দেখেছি ভাইয়েরা, আমার সমাজেও, আমার আত্মীয় স্বজনের মাঝেও আল্লাহর দেয়ান হেদায়েতের রাস্তা একটুও নয়, কুদরতি মনেই সে নিজেকে ভালো দাবি করে, অনেক ভালো দাবি। কিন্তু আমরা যখন দুনিয়ার বা আল্লাহর হেদায়েতের রাস্তা, আল্লাহ রাসুলের কথা একটা দুইটা প্রয়োগ করে এখানে মিশ্রিত করে কথা বলি, ওরা তাদের বিষ লাগে। আর ওরাই আজ না, বলতে চাই তো, ওরাই দাবি করে ওরা ভালো। কি বলবো ভাইরা, আজ আপনারা বলতেছেন ও ন্যায়পরায়ণ, অমুক তমুক, কিন্তু ওর ভালো গুণও আছে, মন্দ গুণও আছে, প্রকাশ্যে আছে। কিভাবে বলেন? ভালো মানুষ, সৎ ব্যক্তি, ন্যায়পরায়ণ কাকে বলে? অত সহজ এসব হওয়া? এসব মানুষই হচ্ছে ওরা আড়ালে থাকে। ভালো মানুষ, সৎ ব্যক্তি আড়ালে থাকে। ওরা হচ্ছে অলিয়া উলিয়া, গাউস কুতুব, বড় বড় প্রিন্সিপালের, বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল, তারা ভালো কাজ করে, আল্লাহর দেয়া কাজ করে, তারা দেখে থাকে, দেখে রাখে এসব। তারা উপস্থাপন করে না, উপস্থাপন করতেও দেয় না, উপস্থাপন করলে বাধা দেয়। এসব কোনোদিনও করবে না, আমার প্রশংসা করবে না। তো কথা হচ্ছে, ভালো মানুষ অত সহজ? ভালো মানুষ কাকে বলে? সৎ ব্যক্তি কাকে বলে? সৎ ব্যক্তিরা জনপ্রতিনিধিত্ব দুনিয়াতে খুবই কম করেছে, করলেও কোরআনের আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠায় লিপ্ত ছিল।
সেটাই ভরপুর ছিল। কিন্তু এখনকার যুগে যারা জনপ্রতিনিধি ন্যায়পরায়ণ বলতেছেন, দোষে গুণে মানুষ, ওদেরকে ন্যায়পরায়ণ, ভালো মানুষ, সৎ মানুষ বলা যাবে না। তাদের কার্যকলাপ আমরা অনেকের দেখেছি, অনেকে অনেকে যাকে বলেন যে ও ন্যায়পরায়ণ সৎ ব্যক্তি, ওর ভালো গুণও দেখেছি, খারাপ গুণও দেখেছি। সৎ ব্যক্তির কেয়ারফুল থাকতে হবে, আর কোনো খারাপ গুণ থাকবে না। খারাপ গুণ দুই একটা থাকতে পারে, কিন্তু এমন হবে না অশ্লীল ভাষায় এবং হুমকি ধামকির মাধ্যমে একজনকে কষ্ট দেওয়া, এসব থাকতে পারবে না। কিন্তু আমরা দেখেছি, অনেকে সরাসরি দেখেছি। তো এইসব শিক্ষণীয় বিষয়। আজ এসব দেখে আমারও শিক্ষা হলো যে আমিও একদিন যেন কোনো মা বাবাকে গালি দিয়ে, কোনো মানুষের বা বড় ভাই, মা বাবা সহ গার্জেনকে গালি দিয়ে তাদেরকে ট্যাগ দিয়ে তাকে কথা বলি না, তাকে বোঝাতে পারি, তাকে গালি দিতে পারি, তাকে যে কোনো ভাষায় গালি দিতে পারি, কিন্তু তার মা বাবাকে গালি দিতে পারি না। আমি দেখেছি, দেখেছি এসব বিষয়। তাদেরকে আবার বলতেছে সৎ মানুষ, ভালো ব্যক্তি। ভালো মানুষ কারা? বারবার বলতেছি, অলিয়া উলিয়া, গাউস কিন্তু ওরা ধরা দিতে চায় না। ওদেরকে উপস্থাপন করলেও যে ওরা অনেক সৎ ব্যক্তি, তারা কিন্তু বাধা দিয়েছে, তারা লুকিয়ে রেখেছে। তাদের গুণ, এই অলিয়া উলিয়ার গুণ, এই কি বলবো, এসব ভালো মানুষের গুণ মানুষ মরার পরে মানুষ উপস্থাপন করে, দুনিয়াতে থাকতে অসম্ভব, উপস্থাপন করতে দেয় না। এটাই হচ্ছে সত্য, এটাই চিরসত্য।